This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখে বেটা, দেখে বাবু।
বেনারস রোডে এক যুবককে ধরে বেধড়ক মারছিল কয়েকজন যুবক। উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনায় যানজট হয়। কোনোভাবেই স্থানীয়রা ঝামেলা সামলাতে পারছিলেন না।
দেখে বেটা, দেখে বাবু।
বড়বাবু এসে গেছে, বড়বাবু, বড়বাবু এসে গেছে।
কি হলো রে?
তখনই এক ব্যক্তি বলেন, পুলিশ এসে গেছে, শুনে পালিয়ে যায় ঝামেলা পাকানো যুবকেরা। আসলে তখন আসেনি পুলিশ। ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন বালির বিধায়ক রানা চ্যাটার্জি। কালো স্করপিও গাড়িতে নেমে এসে গাড়ি থেকে বলেন এলাকা ফাঁকা করতে। তার কথা শুনে পালায় যারা ঝামেলা ও মারধর করছিল। আরও বড় ঘটনা ঘটতে পারত তিনি গাড়ি থেকে নেমে পরিস্থিতি না সামলালে। আসলে তার কালো গাড়িকে পুলিশের গাড়ি ভেবেছিল ঝামেলাকারী যুবকেরা। মারধর খাওয়ার যুবক রেহাই পায়। বিধায়কের তৎপরতায় রুখে যায় বড় ঘটনা। তবে কি কারণে এই ঘটনা এবং কেন প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধর তা খতিয়ে দেখছে পুলিশ।
দেখে বেটা, দেখে বাবু।
বড়বাবু এসে গেছে, বড়বাবু, বড়বাবু এসে গেছে।
কি হলো রে?
দেখে বেটা, দেখে বাবু।
আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম।